নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চাউমিন রেসিপি। এটি এমন এক চাউমিন যে চাউমিন আপনারা নিজে থেকেই বাচ্চাদের খাওয়াবেন এবং খেলেও ওরা আপনাদের কোনো গায়ে লাগবে না। কেননা এই চাউমিন খেলে ক্ষতির বদলে এখানে হবে পুষ্টি ও ভিটামিন। আমার আজকের রেসিপিটা কিন্তু একটু ছোটদের জন্য, কেননা আমাদের ছোটরা এখন ফাস্টফুড খেতে এতই ব্যস্ত থাকে যে ঘরের খাবার একদম খেতে চায় না। আমার ঘরেও যেহেতু বাচ্চা আছে, তাই আমি চেষ্টা করি ঘরের জিনিসগুলো দিয়ে কি করে ওদের পছন্দ মতো খাবার তৈরি করে দেওয়া যায়। তো আমি এখানে আজ তৈরি করব, আমরা যে দৈনন্দিন দিনে ভাত খাই সেই ভাত আমাদের প্রত্যেকেই ঘরে থাকে, সেই ভাত দিয়েই আজকে আমি চাউমিন তৈরি করব। তো এই ভাত দিয়ে যদি আমরা চাউমিনটা তৈরি করি তাহলে কিন্তু কোনো বাচ্চারই খেলে কোনো ক্ষতি হবে না। তো দেখুন আমি কি করে তৈরি করছি আজ ভাতের চাউমিন। তো প্রথমেই আমি আমার হাঁড়িতে যে ভাত ছিল সেখান থেকে এক বাটি ভাত নিয়ে নিয়েছি, তারপর সেটিকে পাটায় ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটিকে মিক্সিতেও করে নিতে পারেন। মিক্সিতে কিন্তু অনেক সময় খুব বেশি পেস্ট হয়ে গেলে আমরা যখন এটিকে চাউমিনের আকার দিব ভালো মতো বেরোতে চাইবে না, তাই আমি পাটাই বেটে নিয়েছি। আমি বুঝে করে নিয়েছি যে কিভাবে বেটে নিলে আমার চাউমিনগুলো ভালো মতো আকার নেবে। তো এবার আমি একটি প্লাস্টিক নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেব আমি যে ভাতগুলো বেটে নিয়েছি তার থেকে কিছুটা দিয়ে এবার একটি গার্ডারের সাহায্যে এটিকে সেটে দেব, যাতে পেছন দিক থেকে আমি যখন চাপ দেব চাউমিনের আকার দেওয়ার জন্য তখন পেছনটায় বেরিয়ে না যায়। এবার এটিকে আমি একটি সেফটি পিন ভালো করে ধুয়ে নিয়ে কয়েকটি ফুটো করে নেব। এবার আমরা একটি প্লেটে এইভাবে চাপ দিয়ে দেখুন আপনারা কি সুন্দর বেরিয়ে আসছে। এভাবে চাউমিনের আকার দিয়ে দিতে পারি, কিংবা আমরা কিন্তু এগুলো এটিকেও কিংবা আমরা ডাইরেক্টও যদি দিয়ে দিই কড়াইয়ের উপরে থালা বসিয়ে, দুটোকেই আমরা কিন্তু বাষ্পে ভাপিয়ে নেব। তো আমি নিচে কড়াইয়ের জল দিয়ে দেব, তার উপরে একটি ছাপনি থালা দিয়ে দেব। এগুলো আমি সেই থালায় ঢেলে দেব, কিংবা আপনারা ডাইরেক্টও ছাপনি থালার উপরে এগুলিকে প্রেস করে চাউমিনের আকার দিয়ে দিতে পারেন। ছাপনি থালাটায় কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে, যাতে যখন আমরা পরে এগুলিকে উঠিয়ে নেব শক্ত শক্ত হয়ে গেলে তখন এটি থালাতে লেগে না ধরে। এইভাবে আবার আমরা বানিয়ে নিয়ে দেখুন আমি এবার একবারে ডাইরেক্ট কিন্তু থালার উপরেই করে দিচ্ছি। আপনারা আগেও করে নিতে পারেন কিংবা এভাবেও করে নিতে পারেন। এবার এটিকে কিন্তু কিছুক্ষণ হতে দিতে হবে। যতই আমাদের ভাতটা হওয়া থাকুক, এটি যদি আমরা কিছুক্ষণ শক্ত করে না নিই, যখন আমরা চাউমিনটা তৈরি করব তখন কিন্তু এগুলো গলে যাবে। তো আমি একটু যদি বাষ্পতে এগুলিকে শক্ত করে নিই তাহলে কিন্তু এগুলোই এভাবেই চাউমিনের মতোই দেখা যাবে। তো দেখুন আমার চাউমিন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
এবার চাউমিনগুলিকে আমরা ভাপে বসিয়ে এর সবজিগুলি এখন কাটতে চলে যাব। তো আপনারা এখানে যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজ, গাজর, আলু, ফুলকপি, পেঁয়াজের কলি ও টমেটো ব্যবহার করেছি। আপনারা চাইলে বিনস, বাঁধাকপি কিংবা যে কোনো ভালো সবজি সরু সরু করে কেটে কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ, তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার টুকরোগুলো কিন্তু একটু বড় বড় করেই আমি কেটে নিয়েছি, যাতে রান্নাটি হয়ে গেলে আমি বেছে তুলে নিতে পারি। এবার আমি এখানে দিয়ে দেব আমরা যে গাজরগুলো কুচি করে রেখেছিলাম, গাজর কুচিগুলোকে আমরা শক্ত সবজিগুলোকে আগে দিতে থাকব। গাজরগুলি যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব আমরা কিছু আলু ঝুরি করে কেটে রেখেছি সেই আলুগুলিকে। আলুগুলিকে দিয়েও এবার গাজরের সঙ্গে আলু এবং গাজর ভালো মতো ভাজা ভাজা করে নেব। আলুর সাথে এবার ফুলকপিগুলিকেও দিয়ে দেব। ফুলকপিগুলি কিন্তু আমি আগে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আলু, ফুলকপি ও গাজরগুলি একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু, গাজর, ফুলকপিগুলি যখন বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা পেঁয়াজের কলিগুলিকে বা পেঁয়াজ পুলিগুলিকে একদম ছোট ছোট করে গোল গোল করে কেটে আমরা এখানে দিয়ে দেব, যাতে খুব তাড়াতাড়ি এগুলি বাকি সবজির সঙ্গে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার আমরা দিয়ে দেব টমেটোগুলিকে। টমেটোটা আমরা একটু এখানে বেশি করেই দেবো, কেননা আমরা যেহেতু টমেটো সস কিংবা কোনো সসই এখানে ব্যবহার করব না, তো টমেটোটাকে আমরা এখানে একটু বেশি পরিমাণেই দিব। টমেটো দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এতক্ষণ কিন্তু আমি লবণ দিইনি, কারণ লবণ আগে দিয়ে দিলে সবজির কালারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো লবণটা আমি পরে সেই জন্য ব্যবহার করলাম। আর যেহেতু এখানে সেরকম কোনো সস পড়ছে না, তাই এখানে আমি একটু চাট মশলা ব্যবহার করব, কেননা ভাতের না হলে একটি গন্ধ কিন্তু বাচ্চাদের নাকে যাবে এবং ওরা কিন্তু খেতে চাইবে না। চাট মশলা আর শেষে আমি দিয়ে দেবো ধনে পাতা। দুটোর গন্ধে কিন্তু ওদের আর এটা যে ভাতের চাউমিন ওরা বুঝতেই পারবে না। এবার আমরা এতে দিয়ে দেব একটি ডিম ভালো করে আগে ফাটিয়ে নিয়ে সেই ডিমটাকে ডিমটাকে একদম ভালো করে নাড়াচাড়া করে একদম ঝুরো ঝুরো করে ফেলবেন, যেভাবে আমরা চাউমিনে কিংবা ম্যাগিতে খেয়ে থাকি সেই একইভাবেই ডিমটাকে কিন্তু আমরা একদম ডিমের যে ঝুরি ভাজাগুলো আমরা খাই সেই রকম করে একদম ঝুরঝুরা করে নেব সবজির সঙ্গে। দেখুন রেসিপিটাতে আমাদের ডিম পড়লো, নানা রকম সবজি থাকছে, তার সাথে থাকছে ভাত। আপনার দুপুর, রাত্রি, সকাল যে কোনো সময়ে আপনার বাচ্চাকে এটি যদি তৈরি করে দেন একটু কষ্ট করে, তাহলে কিন্তু ওর জন্য একটি পরিপূর্ণ আহার একদম তৈরি হয়ে যাবে।
আর ও কিন্তু একদম বিনা দ্বিধায় আপনার এই রেসিপিটি খুব সুন্দর আগ্রহের সঙ্গে নিজে থেকে এগিয়ে এসে খেয়ে নেবে। দেখুন আমার ভাতের চাউমিনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ছোট ছোট করে ভেঙে ভেঙেই নিয়েছি। এবার আপনাদের আমি তুলে দেখাচ্ছি আমার চাউমিনগুলো কিন্তু বেশ শক্তই হয়ে গেছে। দেখুন আমি তিন চারটি তুলে নিয়েছি, একদম এরকম প্রতিটি চাউমিনই এরকম ঝরঝরা থাকবে। এখন কিন্তু এরা আর গলবেও না, কিচ্ছু হবে না। সবজির সঙ্গে আপনাদের অন্য চাউমিনগুলো যেরকম থাকে এটিও সেইভাবেই থাকবে। আপনারা যদি প্লাস্টিকের ছিদ্রটা আর একটু ছোট করে নেন, আপনারা যদি সরু সরু চাউমিন বানাতে চান, এইটি দিয়ে কিন্তু আরও সরুও চাউমিন বেরোবে। আমি একটু ইচ্ছে করেই মোটা মোটা করে করে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু ধনে পাতাটা দেওয়াও হয়ে গেল। এবার আমার চাউমিনটা কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে। এবার ভাতের চাউমিনগুলো সবজির সাথে ভালো করে মিশে যাবে এবং যেহেতু আমরা চাট মশলা ও ধনে পাতাও দিয়ে দিয়েছি, এর থেকে সুন্দর একটি গন্ধও বেরোচ্ছে। এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে ফেলুন। কোনো বাচ্চাই কিন্তু এটি না খেতে চাইবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্ট করে অবশ্যই জানাবেন কীরকম লাগলো আপনাদের এই ভাতের চাউমিন রেসিপি।